আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা ছোট্ট একটি প্রশ্নের উত্তর জেনে নিব। তা হলো, এক ভাই আমার কাছে প্রশ্ন লিখেছিলেন যে হুজুররা বলে থাকে বিড়ি, সিগারেট, তামাক পাতা, জর্দা এগুলো খাওয়া হারাম, তাহলে অনেক ভালো ভালো মুদি দোকানে, গ্রোসারি দোকানে এগুলো কিনতে পাওয়া যায়, অনেক ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তি এগুলো বিক্রি করেন, তো যদি খাওয়া হারাম হয় তাহলে বিক্রি করা কি হারাম নয়? এই প্রশ্নের উত্তর হলো জি, অবশ্যই। যেটা খাওয়া হারাম সেটার বিক্রি করাও হারাম। সেটা আপনি যত ভালো ব্যক্তির কাছে বিক্রি করতে দেখেন না কেন, সে যত বড় ইমানদার মুসল্লি হোক না কেন, সে যদি হারাম কোনো বস্তু বিক্রি করে তাতে জিনিসটা হালকা হয়ে যায় না, সেটা হারাম থেকে হালাল হয়ে যায় না। অতএব যে বস্তু খাওয়া হারাম, বিড়ি, সিগারেট, তামাক পাতা, জর্দা এগুলো খাওয়া হারাম, এগুলো বিক্রি করাও হারাম। যেহেতু এর মধ্যে 100% ক্ষতিকারক বস্তু রয়েছে, মানুষের বিন্দুমাত্র উপকার করে না যে বস্তু, সেই বস্তু আপনি নিয়মিত খাচ্ছেন এবং খাওয়ার জন্য মানুষকে আপনি সাপ্লাই দিচ্ছেন, আপনি বিক্রি করছেন, তো এটা কখনোই জায়েজ নেই, এটা অবশ্যই হারাম। এ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। যত মুদি দোকান আছে, গ্রোসারি দোকান আছে, যে কোনো দোকানে হোক, এগুলো যদি আপনি বিক্রি করেন তাহলে এটা সম্পূর্ণ হারাম ইনকাম হবে। অতএব আপনার অন্য অন্য মালামাল বিক্রির জন্য ওসিলা হিসেবে এটাকে রেখে দিয়ে সেটা বিক্রি করে আপনার ব্যবসাকে আপনি নষ্ট করতে পারেন না, ব্যবসাকে হারাম করতে পারেন না। অল্প একটু হারামের কারণে অনেক বড় হালালও নষ্ট হয়ে যেতে পারে। যেমনিভাবে এক বালতি দুধের মধ্যে যদি আপনি অল্প পরিমাণ প্রস্রাব ঢেলে দেন তাহলে সেই দুধ কেউ খেতে চাইবে না, সেই দুধকে কেউ ভালো দুধ বলবে না, সেই দুধকে কেউ খাওয়ার উপযুক্ত মনে করবে না। অতএব আপনি হালাল ব্যবসার মধ্যে একটু হারাম ঢুকিয়ে রাখছেন, সারা দুনিয়ার মানুষ সেটা জানছে, তো আপনার ব্যবসাটা যে পরিপূর্ণ হালাল থাকলো এটা আর থাকলো না, এটা প্রশ্নবিদ্ধ হয়ে গেল এবং আপনার হালালের মধ্যে হারাম মিশ্রিত ইনকাম ঢুকে গেল এবং সেই ইনকাম আপনার শরীরে ঢুকছে, আপনার পরিবার পরিজনের শরীরে ঢুকছে, তারা খাচ্ছে, তারা পড়ছে আপনার এই হালাল হারাম মিশ্রিত ইনকাম দিয়ে। অতএব আপনি যদি একজন ইমানদার হতে চান, একজন পরিপূর্ণ মুসলমান হতে চান, তাহলে যেটাকে আল্লাহ তাআলা হারাম করেছেন সেটাকে আপনি নিজে খাওয়া থেকে বিরত থাকবেন এবং বিক্রি করা থেকেও বিরত থাকতে হবে। এটা হলো মুসলমানের দায়িত্ব। যদি কোনো মুসলমান এ দায়িত্বে অবহেলা করে তাহলে তার ইনকামটা আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হবে এবং কেয়ামতের ময়দানে সে ইনকামটা কিভাবে করেছিল সে জিজ্ঞাসাবাদের সম্মুখীন তার হতে হবে।